এবার মিথিলার খুশির খবরে srijit খুশি। জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ mithila তার ব্যক্তিগত জীবন নিয়ে সবসময় আগ্রহ থাকে ভক্তদের। অভিনয় আর পেশাগত দায়িত্বের পাশাপাশি দীর্ঘদিন ধরে তিনি পড়াশোনাও চালিয়ে যাচ্ছেন। এবার সেই পথ ধরার বড় সাফল্য পেয়েছে mithila। সুইজারল্যান্ডের জেনেভা বিশ্ববিদ্যালয় থেকে আর্লি চাইল্ডহুড এডুকেশন বিষয়ে পিএইচডি সম্পূর্ণ করে নামের আগে যোগ করেছেন ডক্টর উপাধি। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের এই অর্জনের খবর জানিয়ে mithila লেখেন, 5 বছরের দীর্ঘ যাত্রা শেষে পিএইচডি থিসিস সফলভাবে শেষ করতে পেরে তিনি গর্বিত ও আবেগপ্রবণ। পরিবার ও বন্ধু ও সহকর্মীদের প্রতি তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন। শিক্ষা জীবনে আগেও মেধার স্বাক্ষর রেখেছেন এই অভিনেত্রী। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম বিভাগে স্নাতক ও স্নাতকোত্তর শেষে ব্যাংক বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় মাস্টার্সের জিপিএ 4 পয়েন্টের মধ্যে 4 পয়েন্ট পেয়ে চ্যান্সেলর গোল্ড মেডেল অর্জন করেছেন তিনি। এই অর্জনে আনন্দিত মিথিলার স্বামী ওপার বাংলার জনপ্রিয় চলচ্চিত্র পরিচালক srijit Mukherjee. স্ত্রীর পোস্ট নিজের ফেসবুক পেজে শেয়ার করে তিনি লেখেন, অবিশ্বাস্য অর্জন আর একরাশ প্রশংসা। সৃজিতের এই পোস্টের পর আবারও আলোচনায় এসেছে তারকা দম্পতি। কারণ কয়েক মাস ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল mithila সৃজিতের সম্পর্কে নাকি দূরত্ব তৈরি হয়েছে। জনসমক্ষে তাদের একসঙ্গে না দেখা যাওয়ায় সেই গুঞ্জন আরও জোরালো হয়। 2019 সালের ডিসেম্বরে বিয়ে করেন srijit ও mithila। এর আগে 2006 সালে জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান রহমান খানকে বিয়ে করেছিলেন mithila। 2013 সালে 30 এপ্রিল জন্ম হয় তাদের মেয়ে আয়রা তাহরিম খানের। তবে 2017 সালের tahsan Mithila দম্পতির বিচ্ছেদ হয়, যদিও সন্তানের দায়িত্ব তারা যৌথভাবে পালন করেছে। বর্তমানে মেয়েকে নিয়ে ঢাকায় আছেন mithila। দাম্পত্য জীবন নিয়ে কলকাতায় সংবাদ মাধ্যমে নানা গুঞ্জন থাকলেও এ বিষয়ে এখনও মুখ খোলেননি mithila বা srijit। সো ভিউয়ার্স, আপনাদের মতামত কি? তাহসানের সঙ্গে mithila ভালো ছিল নাকি সৃজিতের সঙ্গে এখন mithila ভালো আছে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।